আপনি কি দোয়া করছেন কিন্তু দোয়া কবুল হচ্ছে না? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা কথা বলবো এমন একটি নামাজ নিয়ে যে নামাজ আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, তাহাজ্জুদ।
যখন সারা পৃথিবী ঘুমিয়ে থাকে, ঠিক তখন আল্লাহ তার বান্দাদের ডাক দেন। আজ আমরা জানব তাহাজ্জুদ নামাজ আসলে কি এবং কেন এটি দোয়া কবুলের সবচেয়ে শক্তিশালী সময়।
মাত্র দুই রাকাত নামাজ, আর আল্লাহ নিজেই বলেন আমি দেব। চলুন জেনে নিই তাহাজ্জুদ নামাজ সম্পর্কে।
যদি আপনার বুকের ভেতর কষ্ট থাকে, যদি রাতে চোখে ঘুম না আসে, তাহলে আজকের এই কথাগুলো আপনার জন্যই।
আসসালামু আলাইকুম। আজ আমরা তাহাজ্জুদ নামাজ নিয়ে কথা বলবো। প্রথমেই বলুন, তাহাজ্জুদ কি? ওয়ালাইকুম সালাম। তাহাজ্জুদ হল রাতের নফল নামাজ। কখন এই নামাজ পড়া হয়? এশার নামাজ পড়ে কিছুক্ষণ ঘুমিয়ে রাতের শেষ অংশে। এটা কি ফরজ? না, এটি নফল ইবাদত। তাহলে গুরুত্ব কেন এত বেশি? কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত তাহাজ্জুদ পড়তেন। কত রাকাত পড়া যায়? কমপক্ষে দুই রাকাত। মেয়েরাও কি তাহাজ্জুদ পড়তে পারে? জি, অবশ্যই পারে। তাহাজ্জুদে দোয়া কবুল হয়? ইনশাআল্লাহ হয়। এই দোয়া কেন বিশেষ? কারণ তখন আল্লাহ বান্দার খুব কাছে থাকেন। না ঘুমিয়ে তাহাজ্জুদ পড়লে হবে? না, ঘুম জরুরি। অল্প সময় পড়লেও কি ফায়দা আছে? হ্যাঁ, আছে। কি ধরনের দোয়া করা ভালো? নিজের মনের দোয়া। কান্না না এলে কোনো সমস্যা? না, নিয়তি আসল। তাহাজ্জুদ কি গুনাহ মাফ করে? আল্লাহ চাইলে করেন। রিজিকের জন্য তাহাজ্জুদ পড়া যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে। মানসিক কষ্টে কি উপকার হয়? খুব বেশি হয়। প্রতিদিন পড়া কি জরুরি? জরুরি নয়, তবে উত্তম। একা কি পড়া যাবে? হ্যাঁ, পড়া যাবে। মেয়েদের জন্য নিরাপদ সময় কোনটা? ফজরের আগে। নতুনদের জন্য আপনার পরামর্শ কি? দুই রাকাত দিয়ে শুরু করুন। তাহাজ্জুদের সবচেয়ে বড় উপকার কি? আল্লাহর নৈকট্য। আজ রাতেই মাত্র দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন কি? বাকি দায়িত্ব আল্লাহর।
যখন সবাই ঘুমিয়ে থাকে তখন আল্লাহ ডাক দেন। আজকের আলোচনা যদি আপনার হৃদয়ে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে আজ রাতেই চেষ্টা করুন মাত্র দুই রাকাত তাহাজ্জুদ। আল্লাহ যেন আমাদের সবাইকে রাতের ইবাদতের তাওফিক দান করেন, আমিন। এটাই ছিল Ummah Al Huda থেকে আজকের ছোট্ট বার্তা। আল্লাহ যেন আমাদের দোয়াগুলো কবুল করেন, আমাদের গুনাহ মাফ করেন এবং তাহাজ্জুদের মতো সুন্দর আমলের তাওফিক দেন। এই ধরনের কোরআন ও হাদিস ভিত্তিক আলোচনা পেতে Ummah Al Huda YouTube channel ও ফেসবুক পেজের সাথেই থাকুন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন। আর এমন ইসলামিক কন্টেন্ট পেতে Ummah Al Huda YouTube channel subscribe করুন, ফেসবুক পেজে ফলো দিন। আল্লাহ হাফেজ।